নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে চুল পড়ে? উত্তরটি হলো, চুল পড়ার পেছনে একাধিক কারণ থাকতে পারে, তবে বেশ কিছু ভিটামিনের ঘাটতি এর প্রধান কারণ হিসেবে কাজ করে। তাই বিশেষজ্ঞরা বলছেন ভিটামিন ডি চুল পড়ার অন্যতম প্রধান কারণ, কারণ ভিটামিন ডি চুলের ফলিকল তৈরি এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এমনকি এর অভাবে চুল পাতলা হয়ে যেতে পারে এবং চুল পড়া বেড়ে যায়। তাছাড়া ভিটামিন বি সেভেন আর ভিটামিন বি টুয়েলভের অভাবেও চুল পড়তে পারে, কারণ এই ভিটামিনগুলো চুলের বৃদ্ধি এবং মাথার ত্বকের পুষ্টিতে সহায়তা করে। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মুখে ঘা হয়? উত্তরটি হলো, ভিটামিন বি টুয়েলভের অভাবে মুখে ঘা বা আলসার হতে পারে, কারণ ভিটামিন বি বারোর অভাবে রক্ত স্বল্পতা দেখা দিতে পারে, যা জিভে ঘা এবং জ্বালা পোড়ার কারণ হয়। এছাড়া ফলিক অ্যাসিডের অভাবে মুখের ভেতরের কোষের পুনরুৎপাদন ব্যাহত হয়, যার ফলে ঘা হতে পারে। এছাড়া ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হতে পারে, যার একটি লক্ষণ হল মাড়ি থেকে রক্তপাত এবং মুখে ঘা হওয়া। কিন্তু যদি ঘন ঘন মুখে ঘা হয় তবে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে গা ঘামে? উত্তরটি হল, শরীরে অতিরিক্ত ঘামের পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে, যার মধ্যে কিছু ভিটামিনের অভাবও রয়েছে। বিশেষ করে ভিটামিন ডি এর অভাব অতিরিক্ত ঘামের একটি অন্যতম পরিচিত কারণ। তাছাড়া ভিটামিন বি বারোর অভাবও অতিরিক্ত ঘামের কারণ হতে পারে, কারণ ভিটামিন বি বারো স্নায়ুতন্ত্রকে নিয়ন্ত্রণ করে এবং শক্তি উৎপাদন, কোষের বিপাক এবং মস্তিষ্কের কার্যকারিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই এর অভাবে রাতে ঘুমের মধ্যেও ঘাম হতে পারে। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে ঘুম কম হয়? উত্তরটি হল, ঘুমের সমস্যার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে, তবে ভিটামিন ডি এবং ভিটামিন বি বারো এর অভাব দায়ী হতে পারে ঘুম কম হওয়ার পিছনে, কারণ ভিটামিন ডি শরীরে মেলাটোনিন উৎপাদনে সাহায্য করে, যা ঘুম নিয়ন্ত্রণ করে। তাই এর অভাবে ঘুমের গুণমান খারাপ হতে পারে এবং ঘুম কম হতে পারে। আবার ভিটামিন বি বারো স্নায়ুতন্ত্রের জন্য অপরিহার্য এবং এর অভাবে ক্লান্তি, অবসাদ এবং ঘুমের সমস্যা হতে পারে।
পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে চুলকানি হয়? উত্তরটি হলো, আসলে চুলকানির পেছনে বিভিন্ন ভিটামিন এবং খনিজ পদার্থের অভাব হতে পারে। তবে ভিটামিন এ এর অভাবে ত্বক শুষ্ক ও খসখসে হয়ে যায়, যা চুলকানির কারণ হতে পারে। তাছাড়া বি ভিটামিনের অভাবও চুলকানির কারণ হতে পারে। এছাড়া ভিটামিন বি তিন, ভিটামিন বি ছয় এবং ভিটামিন সি এর অভাবে ত্বকের নানা সমস্যা দেখা দিতে পারে, যার মধ্যে ত্বক জ্বালা করা এবং চুলকানি অন্যতম। কিন্তু চুলকানির সমস্যা যদি বেশি হয় তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে দৃষ্টি কমে? উত্তরটি হল, দৃষ্টিশক্তির সমস্যা বা দৃষ্টি কমে যাওয়ার পেছনে প্রধান যে ভিটামিনের অভাব দায়ী সেটি হল ভিটামিন এ। কারণ ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। এমনকি এটি চোখের রেটিনায় থাকা আলো সংবেদনশীল পিগমেন্ট তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে বিভিন্ন গবেষণায় দেখা গেছে শিশুদের মধ্যে প্রতিরোধযোগ্য অন্ধত্বের অন্যতম প্রধান কারণ হল ভিটামিন এ এর অভাব। তাই ভিটামিন এ সমৃদ্ধ খাবার নিয়মিত খাওয়ার অভ্যাস করতে হবে। বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।